নমস্কার বন্ধুরা, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। শীতের সময় মানে কিন্তু একটু সবজি নানা রকম বাহার, আর এরকম সবজি দিয়ে কিন্তু মাছ খেতে ভীষণই ভালো লাগে। বিশেষ করে ফুলকপি দিয়ে এই ধরনের টাটকা টাটকা যদি ফুলকপি হয় আর মাছ হয় তাহলে কিন্তু দুপুরে ভাতটা একদম জমে যায়। তো চলো, আমি বাজার থেকে হচ্ছে নিয়ে নিয়েছি একটা বড় মাপের 1 কিলো 300 গ্রাম রয়েছে মাছটা, আমি নিয়ে নিয়েছি। এই মাসিমার থেকে নিয়ে আমি কাটিয়ে নিচ্ছি। তো ভালো করে এটা কেটে নেবো। তো মাসিমা আমাদের দেখি বললো যে কতটা কিভাবে কাটবো, তো যাই হোক উনি কেটে দিচ্ছেন, তো বললাম এরকমই করতে। তো কাটা হয়ে কেটে নিচ্ছি ভালো করে। দেখো মাথাটা আমি একটু বড় রাখতে বলেছিলাম, তো ওর জন্য জিজ্ঞাসা করছিল। তো তার সাথে যে সবজিটা ব্যবহার করবো মাছটা নিয়ে আসার পর তোমাদের দেখাচ্ছি। দেখো এটা সবটা কাটা হয়ে গেছে, ভালো করে ধোয়াও হয়ে গেছে। তো এখানে যেহেতু মাছটা এতটা রয়েছে, আমার তো এত লাগবে না, তার জন্য আমি 7 পিস মাছ নিয়েছি, আর সাথে একটা বড় মাপের ফুলকপি নিয়েছি। এইভাবে ঝোল খেতে কিন্তু আমার বাড়িতে ভীষণই পছন্দ করে। সাথে নিয়েছি একটা দুটো আলু, মানে 150 গ্রাম রয়েছে, একটা টমেটো, ধনেপাতা। ধনেপাতা না দিলে তো চলবে না, তাই না? এই ধনেপাতা হলে পরে দেখবে শীতের একটা আমেজই আলাদা। সাথে নিয়েছি আদা লঙ্কা, নিয়েছি জিরে, গোটা জিরে নিয়েছি। একটা মশলা তৈরি করে নেবো, সাথে আলুগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি মাছটাতে লবণ দিয়ে আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাফ চামচ লবণ দিয়েছি আর হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো। তারপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে এবার চলে যাব, এবার যে সবজিটা আমি করছি, কেটেছি ফুলকপিটা আর কি, ভালো করে একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে কি হবে দেখবে তেলের পরিমাণটা কিন্তু অনেকটা কম লাগে, আবার যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু বেড়ে যায়। এখানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের গায়ে একটু ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য নুন, যাতে করে মাছটা ছিটে গায়ে না পড়ে। দেখবে এই টিপসগুলো ব্যবহার করলে মাছটা ভাজার সময় দেখবে অনেকটা ফেটে যে গায়ে ছিটে পড়ার ভয়টা সেটা কিন্তু অনেকটা কম হয়। তো যাই হোক আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু দেখো আমার ফুলকপিটা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে, মানে ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে আমি ভালো করে জলটা ঝরিয়ে নেব। আর মাছগুলো ততক্ষণ কিন্তু একদিকটা হয়ে গেছে, আর আমি উল্টে দিচ্ছি। অপর দিকটাও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। খুব যে কড়া করে ভাজবো তা কিন্তু নয়, মোটামুটি যেন একটু হালকা নরম থাকে ঠিক সেইভাবে ভেজে নেব। তো দেখো আমি ঠিক এইভাবেই কিন্তু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তুলে রেখে দিচ্ছি। বাকি যে মাছগুলো রয়েছে আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আমি মশলাটা করে নিয়েছি। আর এদিকে বলি, পেটিগুলো কিন্তু একটু দেখবে কম সময় লাগে ভাজার জন্য, আর গাদাটা একটু সময় বেশি লাগে। তো পেটিটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর গাদাটা কিন্তু আর একটু ভেজে নিয়েছি। গাদাটা একটু সময় বেশি লাগে, আমরা অনেকেই জানি, আবার অনেকে হয়তো জানি না। তো যাই হোক, যারা জানো না তারা অবশ্যই কিন্তু এটা খেয়াল করবে যে এটাতে একটু সময়টা বেশি লাগে। তো মাছটা এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। যে তেলটুকু রয়েছে এই তেলের মধ্যে কিন্তু এবার ফুলকপিটা আমি দিয়ে দেবো। ফুলকপিটা আমি আলাদা করে ভেজে তুলে রাখবো না, আমি কিভাবে ভাজছি সেটা দেখে নাও। তাতে করে কি হবে বলো তো, যে তেলের পরিমাণটা সেটা কিন্তু অনেকটা কম লাগবে, আবার সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখো যখন এইরকম হয়ে যাবে না, ঠিক তখন কিন্তু ফুলকপিটা আমি একটু সাইড করে দিচ্ছি।
তাতে করে কি হবে বলো তো, যে তেলটা আছে ফুলকপির সাথে তেল আর জলটা অনেকটা দেখবে গড়িয়ে যায়, সেই জায়গাটা একটু ফাঁকা করে নেওয়ার পর শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপর এবার আমি দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলো খুব আমি একটা বেশি মোটা করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, ঝোলের আলু যেমন হয়ে থাকে ঠিক সেই রকম। তারপরে হচ্ছে এখানে দেওয়ার পর এবার দিয়ে দেবো লবণ। এবার লবণ দেওয়ার পর দেখবে ফুলকপি থেকে যে জলটা রয়েছে আর তেলটা রয়েছে সেটা কিন্তু একদম তরতরিয়ে ছেড়ে যাবে। তো যাই হোক, আমি এবার ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেবো। তো তার আগে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা খুলে দেখো একটু নেড়ে দেওয়ার দেখবে কতটা জল বেরিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কিন্তু তেল নয়, ফুলকপির মধ্যে যে তেল আর জলটা ছিল সেটা লবণের কারণে কিন্তু ছেড়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তুলে রেখে দেবো, নাহলে কিন্তু গলে যাবে বেশি যদি ভাজা হয়, তাই না? তখন তো ফুলকপির যে স্বাদটা সেটা তো পাবো না। আর মাছ দিয়ে ফুলকপি খাবো, ফুলকপিটা একটু গোটা থাকবে না, সেটা তো হতে পারে না। এবার হচ্ছে আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই পদ্ধতিও তোমরা অবলম্বন করতে পারো, আবার চাইলে কিন্তু তোমরা ফুলকপিটা একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতে পারো, যার যেটা সুবিধা হবে করতে পারো। কিন্তু আমার সবসময় মনে হয় একটু তেলটা কম খেলে বেশি ভালো হয়। তো এবার দেখো টমেটোগুলো পাতলা করে দিয়েছি আর এটাও একটু নেড়ে নিচ্ছি। তবে আগে লবণ দেওয়া রয়েছে, আর যেন ভুল করে আবার লবণ দিয়ে দিও না। তারপর একটুখানি ঢাকা দেবো যেন টমেটো খুব একটা গলে না যায়, একটু নরম হবে কিন্তু যেন গলে না যায়, একটু যেন গোটা থাকে। তারপর মশলাটা আমি মিক্সিতে করেছি, সে মশলাটা সবটাই দিয়ে দিচ্ছি। সাথে কিন্তু এখানে চিনিটা দিয়ে দিলাম, স্বাদটা অবশ্যই খুব ভালো হবে সেই কারণে। আর 1 চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিচ্ছি, মশলা বাটিতে মশলা লেগে রয়েছে তো নষ্ট তো করা যাবে না, তাই না? তারপর খুব ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে নিয়ে একটু কষিয়ে নেবো। তবে হ্যাঁ, আমি এখানে কিন্তু বারবার একই কথা বলে থাকি, আমি ঢাকনা দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিই। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের সুবিধা মতো করতে পারো, তবে অবশ্যই বলবো টিপসগুলো একটু ফলো করবে। এখানে দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। তারপর কালারের জন্য আমি এখানে দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এর কিন্তু এটা অবশ্যই অপশনাল, তোমাদের পছন্দ না হলে দেবে না, তাতে কোনো সমস্যা নেই, স্বাদের কিন্তু মোটেও হেরফের হবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি থেকে দেখছো মনে হচ্ছে যেন তেল ঝরে ঝরে পড়ছে, কিন্তু মোটেও না। ফুলকপির এটা একটা নিয়ম, ভেজে নেওয়ার পর নিজের থেকে তেল এবং জল যতটুকু থাকে সেটা কিন্তু ছেড়ে দেয়। তারপর ফুলকপিটা ভালো করে 2 মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি, তাতে করে কষানোর সময় অনেকটা নরম হয়ে যাবে আর রান্নাটাও আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর ভালো করে কষানো হয়ে গেলে অন্যদিকে কিন্তু আমি গরম জল করতে দিয়েছি, আর এখানে আমি গরম জল করে দিয়ে দিচ্ছি। ঝোলটা কতটুকু নেবে তারপর কিন্তু নির্ভর করবে জলটা তুমি কতটা দেবে। তো এখানে মোটামুটি আমি 6 থেকে 600 মতো জল এখানে ব্যবহার করেছি, তবে অবশ্যই বলবো গরম জল। এখানে যেহেতু সবজিতে বেশি জল টানবে না সেটা কিন্তু খেয়াল রাখবে। তারপর ঢাকা দিয়ে আমি মাত্র 3 মিনিটের জন্য রান্না করব। যেহেতু ফুলকপি এবং আলুগুলো আমার অনেকটাই নরম হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তারপর এখানে দিয়ে দেবো মাছগুলো। মাছটা দেওয়ার পর মাত্র 3 মিনিটের জন্য রান্না করব। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম আর ফিরে আসছি ঠিক 3 মিনিট পর। দেখো 3 মিনিট পর কিন্তু খুব সুন্দরভাবে সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে এবং মাছটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি উপর থেকে হচ্ছে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি।
তারপর এটা পরিবেশন করবো। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করবো এই শীতে অবশ্যই একবার রেসিপিটি তৈরি করবে, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।